আছি ভাই, অনেক কষ্টের ভিতরে আছে। মনের মতো একটা মানুষ পাইলে বিয়ার সাথে করব।
কিরকম মনে মানুষ চান আপা?
মনের মতন মানুষ পাই না। অনেকে ফোন দিয়া বলে যে এমনি এমনি বিয়ে শাদী করব না, এমনি এমনি কথা বলবো, তাদের সাথে কথাবার্তা বলি না। যদি একটা মনের মতন মানুষ পাই যে আমার বিয়ে করে, আমার যে দায়িত্ব নেয়, তার কাছে বিয়া বসবো।
না, আপনি তো এত খুব সুন্দর মাশাআল্লাহ, তো আপনি তো মন মানুষ পাওয়া তো অবশ্যই পাবেন, তাই না?
চাই একটা মনের মতো মানুষ, বয়স হইলে অসুবিধা নেই, মনটা সুন্দর হইলেই হবে, যে আমার দুটো ডাইল ভাত খাইতে পারবে।
আচ্ছা, আপনি এখন বর্তমানে কি কাজ করেন আপা, কোথায় আছেন?
সেলাই মেশিন এর কাম করি পরের বাসায়।
তাই?
হ্যাঁ।
টাকা পয়সা দেয়?
টাকা পয়সা দেয় আর কি, কাম করলে অর্ধেক অর্ধেক দেয়। ধর 500 টাকার করলে 250 টাকার দেয়, আর যদি 600 টাকার করি 300 টাকা দেয়।
ওরা বাকিটা মালিক রেখে দেয় না?
হ্যাঁ, যারও আর কি ওদেরই সবকিছু আমি খালি সেলাই করে দেই, মিশিং, জামা কাপড় আর কি যা যাবতীয় আছে ওদেরই সব আমি খালি সেলাই করে দেই, তাই আমার হাফ টাকা দেয়।
আচ্ছা, আপনার কয়জন কাজ করেন ওখানে আপা? তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি এখন কয়জন কাজ করেন? আরো একজন আছে?
আমার একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে। আমরা এক ভাই এক বোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি করছেন, বসে কি হয়েছে? আচ্ছা,
এখন কি করছে, এমনি বইয়া রয়েছে, কাজটা এখন বন্ধ হয়ে গেছে তো, তাই বইসা রয়েছে। তারপরে বলছে ঈদের যোগে বন্ধ হয়েছে, আর এখন মাছ ভাত খাইতে চাই না। সে যদি আমার দুটো ডাইল ভাত খাইতে চায়, আল্লাহর কাছে লাখ শুকর, তারা খুব ভালোবাসবো।
আচ্ছা আচ্ছা, আপনি তো খুব সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর। এখন তো কোনো মনে মানুষ পান না এখন?
না ভাই, পাই নাই। একটা সুন্দর মনের মতন মানুষ চাই।
কত বছর তখন আপনার আব্বা বিয়ে শাদী করে চলে গেছে না?
আমার বাবা সে এখন চলে গেছে।
তো এখন আপনি মানে কি করছেন, মানে চাচ্ছেন কি একজন?
চাই একটা সুন্দর মনের মতন মানুষ, বয়স্ক মানুষ চাই, একটা জোয়ান ছেলে চাই না, একটা বয়স্ক মানুষ চাই। সে আমার দুটো ডাইল ভাত খাইলে হবে। কেন জোয়ান ছেলেরা ভালো না।
আচ্ছা, কিরকম বয়স চান আপনার? বয়স কিরকম, মানে বয়স তো কিরকম? 60-70?
যেই রকমই বয়স হোক, একটু বয়স্ক মানুষই চাই।
কেন বয়স মানুষ চান কেন আপা?
এইরকম বয়স 40, ধর 55, 35, এইরকম ছেলে পালেই হবে।
হুম।